সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এই গাছগুলো মূলত আমরা রেস্টে রাখছি প্রসেসিং করার জন্য, গাছগুলো রোপণ করার জন্য। তো আমাদের এখানে দেশি এবং বিদেশি উন্নত জাত যেগুলো, যেমন ডকমাই সিমং, আপনার চ্যাংমাই, কিং অফ চাকাপাত, 3 টেস্ট 4 কেজি, ব্ল্যাক স্টোন, দেশের মধ্যে উন্নত জাত বারোমাসি থাই, বারোমাসি কাটিমন, এগুলো গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের গাছগুলো সম্পূর্ণ 7 ইঞ্চি টবের আছে, গ্লাস টবের গাছ, অর্থাৎ মাটির হাড়ের গাছ। যে গাছগুলোর অনেক মূল মানে দামি গাছ এবং এগুলো হচ্ছে মরা খুব কম মারা যায়। অর্থাৎ গাছগুলো মারা যায় কোন গাছগুলো, যেগুলো হচ্ছে বস্তার গাছ, প্যাকেটের গাছ, খুঁটির গাছ, এই গাছগুলো বেশিরভাগ মারা যায়। যেগুলো আপনারা কম দামে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে সীমিত রেটে এবং অফার প্রাইসে যেগুলো গাছ পাচ্ছেন সেগুলো গাছ আপনার রেট হবে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আমাদের দেখেন, শৌখিন গাছ, একদম পাতাগুলো দেখেন কীরকম পরিষ্কার ক্লিন, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আমি আবার বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আপনারা ভিডিও করে গাছ দেখে পছন্দ করে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমি আবার বলি, আপনারা সরাসরি ভিডিও কলে গাছ দেখে পছন্দ করে গাছ অর্ডার করতে পারবেন, বুকিং করতে পারবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন। পরিশেষে আমি আবার বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।